এটা কষ্ট বোঝানোর কোনো উপায় নাই। আমার ছাত্রছাত্রীরা যেভাবে আন্দোলন করেছে, আমি সম্পূর্ণ তাদের সাথে। আমি নিজেও রাস্তায় নেমে আসতে চেয়েছি, পারি নাই, কিন্তু আমি এই কষ্টের কথা বলতে পারবো না। আমার প্রচন্ড কষ্ট হচ্ছে।
আমাদের বাচ্চারা যুদ্ধ করছে মাঠে, আমাদের ডাক্তাররা আমরা যুদ্ধ করছি দুই জায়গাটাতে। আমরা ভিতরে আমাদের ওয়ার্ডে আমাদের যেগুলো পেশেন্টগুলো ভর্তি হচ্ছে ইনজিউর্ড হয়, তাদেরকে আমরা যুদ্ধ করছি এবং আমরা মাঠেও আছি। সেটাই প্রমাণ করার জন্যই সেটাই প্রমাণ করার জন্য আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা এখানে কোনো দলমত নির্বিশেষে এখানে সমবেত হয়েছি। আমরা শিক্ষক সমাজের প্রতিনিধি, আমরা অভিভাবক হিসাবে ইয়ে করছি। আমাদের বাচ্চারা যখন রাস্তায় গুলিবিদ্ধ হয়ে মারা যায়, সেইটা যখন আমরা দেখি, তখন আমাদের পিতা মাতা হিসাবে আমাদের সহ্য হয় না।
আমি স্বাধীনতা যুদ্ধ দেখেছি, কিন্তু গাজা যুদ্ধ আমি টেলিভিশনে দেখেছি। সেদিন আঠারো তারিখ এবং উনিশ তারিখ আমি রামপুরা এলাকায় ছিলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। আমার চোখের সামনে যেভাবে তরুণেরা তাদের জীবন দান করে গেলেন, যেভাবে সতীর্থদের সাহায্য করে গেলেন, তা ইতিহাসে বিরল। আজকে তারই নজির হিসাবে সরকারি হিসাব মোতাবেক যেখানে একশো উনপঞ্চাশ জন আর বেসরকারি হিসাব মোতাবেক দুইশো উনসত্তর জন শহীদ হয়েছেন। আমাদের তরুণেরা শহীদ হয়েছেন, আমাদের সাধারণ জনগণ শহীদ হয়েছেন, মায়ের কোলে শিশু শহীদ হয়েছেন, মা শিশু শহীদ হয়েছেন। আজকে এই মুহূর্তে যারা ঘরে বসে থাকবে তারা এদেশ, এ জাতি, এ জাতির সার্বভৌমত্ব, দেশের মাটির সাথে বেইমানি করবে। আমি মনে করি সর্বস্তরের জনগণ আজকে রাজপথে নেমে আসা উচিত।